শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমি বেরিয়েছি এখন জন্মাষ্টমীর কেনাকাটা করতে। তো ফার্স্টে একটা পোশাকের দোকানে গেলাম, দিয়ে ওখান থেকে পোশাক কিনে নিই, যদিও বা ওখান থেকে একটা ময়ূরের এই পালকগুলো কিনে নিয়ে চলে এসেছি।
মালা সুন্দর।
তারপরে অন্য একটা পোশাকের দোকানে গেলাম, ওখান থেকে আমরা একটা পোশাক কিনেছি।
এই কালারটা নেই, হ্যাঁ
দাঁড়াও, এখানে তোমাদের সাথে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করবো। এই দেখো, দেখতে পাচ্ছ রাধা গোবিন্দ? দেখতে পেলে না? না, দাঁড়াও আমি তোমাদের জন্য সামনে গিয়ে দেখাচ্ছি আবার। এত সুন্দর রাধা গোবিন্দটা দেখো, পাশে একটা গোপাল আছে, খুব সুন্দর করে সাজানো এই রাধা গোবিন্দটা। সব সময়ের জন্যই দোকানে থাকে, এত সুন্দর লাগে, যখনই যাই তখনই মনে হয় এক দৃষ্টে তাকিয়ে থাকি। তারপরে গেলাম একটা দোকানে চন্দন কাঠ নিতে, মা কিনছিল আর আমি দাঁড়িয়েছিলাম, এত গরম পড়েছে বাবা। তারপরে গেলাম ফুলের দোকানে, ফুল নিলাম। এই যে রাস্তা দিয়ে যেতে যেতে বাবা বানেশ্বরের কাছে প্রণাম করলাম। প্রতি রবিবারেই এখন যাওয়া হয়ে যাচ্ছে আমার, তো তোমরাও দেখে নাও।
ভেনাস ভেনাস। হ্যাঁ,
তারপরে আমি বাবাকে দর্শন করে চলে এলাম মায়ের কাছে, মাকে দর্শন করতে। মাকে ভালো করে তোমরা প্রণাম করে নাও। তো তারপরে আমি যাচ্ছি রাস্তা দিয়ে।
ষষ্ঠীর দোকানে পামু। হ্যাঁ হ্যাঁ, ষষ্ঠীর দোকানে পাইতাম।
বিউটি পার্লারে গেছে ইয়া।
আ ইয়া বিউটি পার্লারে। আরে না, পার্লারে বাচ্চা না, না গো।
ভালো পার্লারের কোম্পানি ভালো।
মাতৃশক্তি বর্ততে, তবে গিয়ে সংসারের উন্নতি, তবে গিয়ে জাতির উন্নতি, তবে গিয়ে রাজ্যের উন্নতি, তবে গিয়ে।
তারপরে রাস্তা দিয়ে যেতে যেতে শুনছিলাম যে এক জায়গায় খুব সুন্দর পাঠ কীর্তন করছে, তো সেখানেই দাঁড়ালাম, একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি এই যে বাড়ির রাস্তায় চলে এসেছি বাড়িতে।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে আটটা, আর গেছি হলো সাতটার সময়। তো চলো অল্প কয়েকটা জিনিসই কিনেছি, কিন্তু কি কি জিনিস কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। চলো ফার্স্টেই দেখাই, আমি কিনেছি একটা হলো গোপালের এই ময়ূর পালকগুলো, এগুলো আমার খুব ভালো লাগে আর কি, সেজন্যই কিনেছি, দশ টাকা নিয়েছে। আর কিনেছি হলো কালকে যেহেতু জন্মাষ্টমী, তো গোপালের জন্য একটা জামা তো কিনতেই হবে, নাহলে যদি আবার রাগ হয়ে যায়। তো এই যে গোপালের জন্য এই একটা জামা এনেছি, আবার পুজোর অষ্টমীতে পাবে। এই একটা জামা এনেছি গোপালের জন্য, কালারটা খুব মিষ্টি, আর এই কালারটা আমাদের গোপাল কোনোদিনও পরেনি, তো সেই কারণেই এনেছি। প্রতি বছরই চেষ্টা করি যেই কালারগুলো পরে না সেই কালারগুলোই দেওয়া, একই কালার দিই না।
তো চলো, আর কিনেছি হলো এখানে জবা ফুলের কড়ি, আর তো এখানে ফুল মালা এসব কিনেছি। আর বেশি কিছু কিনিনি, আর একটা জিনিসই কিনেছি, আর হলো কেক মিষ্টি, এগুলো সব কালকে আনা হবে। আজকে কটা জিনিসই কেনা হলো, যেহেতু আমাদের গোপালের ফ্রিজ নেই সেহেতু জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে কেনা হয়নি। তো জন্মাষ্টমীর জন্য আলাদা করে এমনি ভ্লগ আসবে, যে মালপোয়া, তারপরে তালের বড়া, আরও কি কি বানাচ্ছি না বানাচ্ছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা কিন্তু দেখবে অবশ্যই। আর নিয়েছি হলো এই চন্দন কাঠটা, আমাদের চন্দন কাঠটা শেষ হয়ে গেছে, চন্দন গুঁড়ো ছিল সেটাও শেষ হয়ে গেছে, তো সেই কারণে একটা চন্দন কাঠ তো কালকে লাগবেই, তো সেজন্য এটা কিনেছি। এগুলো তো সব গোপালের। আর আমার জন্য একটা জিনিস কিনেছি, সেটা হলো একটা হেয়ার ব্যান্ড। এটা পিঙ্ক না, এটা একটু পিচ কালার টাইপের, তো আমি এই হেয়ার ব্যান্ডটা কিনেছি। চলো তোমাদের এই জিনিসগুলো কিরকম লাগলো না লাগলো অবশ্যই আমাকে জানাবে। চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।